সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটির টোটাল আপনার পাঁচশো অষ্টাশি স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে এই বাড়িটির ভিতরের সাইড এবং বাইরের সাইডে সুন্দর করে দেখাবো এবং লাস্টের দিকে অবশ্যই খরচের হিসাবটি বলে দেবো। তো এটা হলো আপনার সাইটের একটি রুম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই রুমটির দুইটি জানালা দেওয়া হয়েছে এবং একটি মেন দরজা, একটি আপনার পার্টিশন দরজা। এই রুমটির যে চারো সাইডে গাঁথনি আপনার টপ লিন্টার পর্যন্ত উঠেছে এবং পার্টিশন ওয়ালটি আপনার সাত ফিট পর্যন্ত উঠেছে। তো এখানে এই দরজা, মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এখানে পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। তো সরাসরি আমরা মিডিলের এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। তিনটি রুমই আপনার স্কোয়ার টাইপের রুম। এই রুমগুলোর পিছন সাইডে আপনার একটি করে জানালা দেওয়া হয়েছে। এই রুমটি দেখছেন, এই জানালাটি, এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই তিন পাটের একটি জানালা। তো এই রুমটিতে আপনার মেন দরজায় একটি এবং দুইটি সাইডে একটি করে পার্টিশন দরজা দেওয়া হয়েছে, এখানে দেখেন। তো এই তিনটি রুমের পুরোপুরি আপনার চারটি আপনার জানালা দেওয়া হয়েছে এবং পাঁচটি দরজা দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার পার্টিশন এই দরজাটি। এই দরজার কিন্তু একই আপনার সাত ফিট বাই আড়াই ফিট। তো সরাসরি আমরা এই সাইটের রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই রুমটিও আপনার স্কোয়ার টাইপের রুম। এই রুমটির পিছন সাইডে আপনার তিন পাটের একটি জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই তিন পাটের একটি জানালা। এই রুমটিতেও আপনার একটি মেন দরজা এবং একটি পার্টিশন দরজা দেওয়া হয়েছে। মেন দরজার দৈর্ঘ্য আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট এবং পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। তো এইভাবেই কিন্তু এই পুরো বাড়িটির কাজটি করা হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পারতাছেন যে কাজগুলো কতটুকু হয়েছে এবং কিভাবে কাজগুলো করা হয়েছে। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার তিন ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হবে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে আপনার এটা হলো আপনার ফুল ফ্রন্ট সাইড, আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি।
তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার এখানে দেখেন উনিশটি এবং একটি করে পিলারে আপনার তিনটি করে এখানে টেন এম এম রড ব্যবহার করা হয়েছে। তো এটা হলো আপনার বাহিরের দৃশ্য, এটা আপনার একটি চান্দার সাইড এবং এটা হলো আপনার পিছনের সাইড। তো আপনাদেরকে সুন্দর করে ভিতরের সাইড এবং বাইরের সাইডও দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে এই পর্যন্ত মোট ইট লাগবে আপনার চার হাজার আটশো, এখানে আপনার এগারো টাকা পিস হলে বাউন্ন হাজার আটশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল নব্বই কেজি, এখানে আপনার সত্তর টাকা কেজি হলে সাতাশ হাজার তিনশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁচপান্ন ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো পনেরো সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা। পাথর লাগবে আপনার একশো পাঁচ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে ছয় হাজার তিনশো টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে দরজার আপনার ফ্রেমের খরচ মোট পাঁচ হাজার টাকা করে হলে মোট পঁচিশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ এই পর্যন্ত আপনার ছয় হাজার টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে শাটারিং লাগবে আপনার ছয় হাজার টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এই পর্যন্ত। আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার ছয়শো টাকা। তো এই ধরনের আপনারা যদি একটি বাড়ির কাজ করতে চান অবশ্যই করতে পারবেন অল্প টাকার মধ্যে। যারা একটি বাড়ি করতে চান তাদের জন্যই কিন্তু এই ধরনের গ্রামের বাড়িগুলো। তবে আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনাদের এলাকায় এই রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। কম বেশি হলে অবশ্যই টাকার অঙ্কটি একটু কম বেশি হয়ে যায়, এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।